কমটা কতটুকু কম?
জোড়া পিসে মনে করেন আপনার 15 টাকা 20 টাকা কম, 15-20 টাকা কম,
15-20 টাকা কম। তাহলে 20 টাকা কম হলে তো মোটামুটি প্রায় 200-250 টাকা ডজনে কমে গেছে না?
250 টাকা কম। জি জি।
আচ্ছা আচ্ছা, আরো কমছে না?
আর লোকাল মাল তো আরও কম, 400 টাকা মতো কমে গেছে।
হ্যাঁ বুঝতে পারছি। 150 টাকা। এগুলি কি চামড়া না?
চামড়া, চামড়া, অরিজিনাল চামড়া।
হ্যাঁ, এই ইয়াটাও কি চামড়া? এই যে নিচেরটাও কি চামড়া?
হ্যাঁ সব চামড়া, পালি এগুলো মাথা ঠান্ডা থাকে।
সব চামড়া। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত পড়বে?
275,
275। এখানে নিচের যে অনেক আরামদায়ক, এটা ভিতরটা অনেক আরামদায়ক। যারা জুতাটা পরবে একদম স্পঞ্জের স্যান্ডেলের মতো ভিতরের যে ইয়াটা আরাম, এরকম আরাম। বা এটা কত প্রাইসটা?
275 টাকা
275 টাকা। আমার এটা কত পড়বে?
একই রেট 200।
মোহন ভাই এটা কত?
এটা হলো আপনার 340 টাকা।
300। ভাই আচ্ছা, এটা হবে একটা পাম্পশো না?
জি
চেইন আছে এখানে, শোলটা অনেক ভালো, এই যে শোলটা অনেক ভালো। কালার হবে এখানে তিনটা। কত হবে এটা ভাইয়া?
340 টাকা,
340। লিভাইসের জুতা, 3 মাসের গ্যারান্টি আছে, 340 টাকা।
3 মাস গ্যারান্টি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে হাজী বশীর প্লাজা মার্কেট। আমরা আজকে দেখব লিভাই শুজ, একটি বিখ্যাত দোকান। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অসংখ্য ভিডিও আছে। পাশাপাশি আমরা আজকে জানবো ওনার দোকানে কি ধরনের জুতা উনি বিক্রি করছেন। ওনার কাছে আসলে 3 মাসের গ্যারান্টি যুক্ত জুতা আছে, গ্যারান্টি ছাড়া জুতাও আছে। আপনারা যারা ওনার কাছ থেকে জুতা নেবেন, চামড়ার জুতা আছে, আর্টিফিশিয়াল লেদারের জুতা আছে, সব কিছু ওনার কাছে পাবেন। ওনার কাছে শীতের জুতা আছে, সব টাইপের জুতা আছে। আমরা আজকে ওনার দাম দর সম্পর্কে ধারণা নেব, জুতা দেখব। আপনারা যারা দূর দূরান্ত থেকে জুতা নিয়ে সংগ্রহ করতে চান, আপনারা যদি আসবেন সেক্ষেত্রে আপনারা আসবেন ঢাকা থেকে যদি আসেন বাসে বা ট্রেনে আসতে পারবেন। আর যদি কেউ যদি সরাসরি আসতে না চান, সেক্ষেত্রে আপনি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনারা কথা বলবেন। কথা বললে এখান থেকে অনলাইনে কন্ডিশনে কুরিয়ারে জুতা নিতে পারবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা মামুন ভাই, আমরা আজকে আপনার জুতা দেখবো। কি কি টাইপের জুতা আছে?
অনেক টাইপের জুতা আছে,
জি ভাই।
পাতলা জুতা আছে।
আচ্ছা এক মিনিট, হ্যাঁ নিচ্ছি আমি। এটা কি মহিলাদের জুতা না?
হ্যাঁ মহিলাদের জুতা, এটা over size।
মহিলাদের জুতা, Over size, over size.
জি
এটা কি গ্যারান্টি?
3 মাসের 90 দিনের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি আছে। 3 মাসের মধ্যে ছুটে গেলে আপনার, ছুটে গেলে আপনার।
জি আমার একবারে নতুন,
আচ্ছা, একবারে নতুন জুতা দিবে, যদি ছুটে যায় সেক্ষেত্রে একবারে নতুন জুতা দিবে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
191 টাকা জোড়া।
191 টাকা জোড়া। আচ্ছা, এখানে তো অনেক হাই প্রাইস লেখা আছে একটা শিলটা না? আচ্ছা, 191 টাকা জোড়া পড়বে।
জি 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 জি।
আচ্ছা, এ তুমি দৌড়ো। এটা কালার হবে দুইটা না?
হ্যাঁ কালার দুইটা না তিনটা কালার আছে আর কি।
তিনটা কালার আছে না? আচ্ছা, একটা মেরুন লাল পাইলাম, একটা ব্ল্যাক পাইলাম, আর একটা কালার আছে না?
জি জি একটা কালার আছে 191
আচ্ছা, 191 টাকা জোড়া।
191 টাকা জোড়া, অনেক সুন্দর দেখেন।
সাথে বক্স চাইলে বক্স নিতে পারবো।
আর বক্সও নিতে পারবে।
হ্যাঁ, বক্স নিতে পারবো।
আচ্ছা, বক্সের ডজনটা কত পড়বে?
আপনার পড়বো 180 টাকা পড়বো।
180 টাকা, 12টা বক্সের দাম।
হ্যাঁ, 12টা বক্সের দাম।
12টা বক্সের দাম 180 টাকা। আচ্ছা, বক্সটা কি ফ্ল্যাট করে দেওয়ান যাবো?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়ান যাবে না? মানে যদি বাক্সের মতো করে না নেয়, যদি হ্যাঁ পরে উনি নিয়ে বাক্স বানাই নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য মানে যা একটা জুতা স্লিভার 175 টাকা মাত্র, 175 টাকা।
তাহলে 180 টাকা পড়বে 12টার দাম না? এটা 175 টাকা। আচ্ছা, শোলটা অনেক ভালো শোল, 175 টাকা। এটারও গ্যারান্টি আছে, কারণ যেহেতু লিবাইস শিল মারা আছে, লিবাইস যতগুলা জুতাতে শিল দেওয়া থাকবে সেটাতে আপনার 3 মাসের গ্যারান্টি থাকবে।
যা একটা জুতা আছে আনকমন।
জি, এটা চেনের মধ্যে না?
হ্যাঁ, বেল্ট, হ্যাঁ হ্যাঁ,
চেনের মধ্যে ডক্টর যে ইয়াটা, শোলটা ভিতরটা অনেক। আর একটা ধরো দাবো, একটা ধরো, তুমি একটা জুতা ধরো, আমার একটা দাও। হ্যাঁ, এ দেখেন, এটা অনেক আরামদায়ক, এটা ভিতরটা অনেক আরামদায়ক। যারা জুতাটা পরবে একদম স্পঞ্জের স্যান্ডেলের মতো ভিতরের যে ইয়াটা আরাম, এরকম আরাম। বা এটা কত প্রাইসটা?
275 টাকা,
275 টাকা। আমার এটা কত পড়বে?
একই রেট, 275, 275।
একই রেট 275। ওইটারই কি ডিজাইন আর একটা না?
হ্যাঁ, ওইটা ডিজাইন আছে।
ওইটার ডিজাইন একটা, উপরটা ওইটা হচ্ছে তিনটা চেন দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে পুরোটা একটা একটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, একটা 275।
275 না? 275, 3 মাসের গ্যারান্টি আছে, 275 টাকা। এখানে যে প্রাইসটা লেখা আছে 775 টাকা। তাহলে 275 টাকা হচ্ছে এটার আসলে যারা পাইকারিতে নেবেন তাদের ক্রয় মূল্য হবে এটা। জি ভাই, অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের জুতা।
একটা জুতা আছে,
বা এটাতে কয়টা কালার হবে?
এটাতে আপনার দুইটা তিনটা কালার আছে আপাতত, একটা কালার।
তিনটা কালার আছে, কালো একটা, গোলাপি একটা, আর কি অ্যাশ টেস্ট নাকি Paste colour.
হ্যাঁ, অ্যাশ কালার আর কি, পেস্ট কালার আর কি।
আচ্ছা, এটা কত পাইছেন?
দেখো আপনার 180 টাকা জোড়া।
180 টাকা। এটাও লিভাইস, 180 টাকা পড়বে।
এটা আছে, রেখে দেন, নিচে রেখে দেন।
জি আচ্ছা, এটা একটা সুন্দর ডিজাইন। এটা কিন্তু পাতলা জুতাগুলা, অনেক পাতলা, হ্যাঁ মজবুত।
হ্যাঁ, পাতলা,
লিভাইসের জুতা, 3 মাসের গ্যারান্টি আছে। ভাইজান এটা কত?
190 টাকা,
190 টাকা। তুমি ধরো 190 টাকা।
নিচে রেখে দেন।
ভাই আমি কিন্তু বা হাতে নিয়ে যাচ্ছি ভাই, সরি ভাই, এক্সট্রিমলি সরি। এটা হচ্ছে পিছনটা ইয়া করা আছে, কি বলে এই ডিজাইনটা ভাই, পিছনের এটারে পাম্প শো, এটা পাম্প শো।
500, 500, 500,
এটা কত ভাইজান?
320 টাকা।
320, 320। শোল অনেক ভালো, এখানে শোলটা দেখেন কাজ করা আছে, অনেক ভালো শোল। 320 টাকা, 320 টাকা এটা পড়বে, 320 টাকা। দুইটা কালার। জি ভাই,
তিনটা কালার,
তিনটা কালার। মোহন ভাই এটা কি কি বলে এটা?
পিও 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 মাল,
হ্যাঁ পিউ মাল না? ও জুতা শোলটা পিউ, তুমি ধরে একটু, শোলটা পিউ।
পিওটা পিও সব
আমার একটা জুতা তো, একটা জুতা থাকে আমার হাতে। এই দেখেন শোলটা হচ্ছে এটা, এটা পাতলা জুতাগুলো অনেক পাতলা, হাওয়াই সোলের মধ্যে পিউ ফ্যাশন, পিউ করছে আর কি।
ফ্যাশন, 350 টাকা।
আচ্ছা এটা কত ভাইজান? 350 টাকা। কালার তিনটা হবে, 350 টাকা। এই তিনটা কালার 350 টাকা।
এই একটা ডিজাইন আছে এটা মধ্যে,
জি ভাই, এটা একটা সুন্দর হার্ট চিহ্ন দেওয়া আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা পিউ শোল, যেটা এটা পিউ শোলের মধ্যে। ভাই এটা কত?
এটা হচ্ছে 390 টাকা।
350, 390 টাকা। এটা কি লিভাইস না? আচ্ছা এটা আপনার ব্র্যান্ডই না?
লিবেছে আমার ব্রেনে।
আচ্ছা আচ্ছা, 3 মাসের গ্যারান্টিটা তো আছে দিলে, 3 মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে।
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি, যেগুলো দেখে সবগুলো 3 মাসের গ্যারান্টি।
এটা চেনের মধ্যে সুন্দর ডক্টর শুজ, শোলটা ভালো, শোলটা অনেক সুন্দর শোল।
একটা বেল্টের জুতা
মোহন ভাই, আমার হাতেরটা কত?
200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 200 টাকা।
300, 200 টাকা। অনেক কম, <laughs> একেবারে কম, 200 টাকা জোড়া। এটা কি এটার কালার?
এটা বলে মালটা নামায় তো
আচ্ছা আচ্ছা, সুন্দর। হ্যাঁ, এটা কি 200?
না, এটা 250 টাকা।
250। এটা 250 টাকা।
একদম নরম, একদম নরম, হ্যাঁ একদম নরম, একদম নরম, একদম সফট।
হুম হুম, ভিতরটা নরম না? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন, এই ভিতরটা অনেক নরম, এই যে নরম। 250, 250।
250 টাকা মাত্র।
আমার হাতে কত মোহন ভাই?
255 টাকা, 255।
255 টাকা। মনে থাকে কেমনে, মানে কোনটার প্রাইসটা কত?
এগুলো তো আমাদের করতে করতে অভ্যাস হয়ে গেছে, এগুলো সবগুলোই মস্ত আমাদের, বুঝছেন না?
করতে করতে অভ্যাস হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এটা 255 টাকা। আচ্ছা, এখন কি প্রাইসটা একটু কম?
এখন কম
কম কেমন কম? কমের কমটা কত কম?
জোড়া পিসে মনে করেন আপনার 15 টাকা 20 টাকা কম, 15-20 টাকা কম,
15-20 টাকা কম। তাহলে 20 টাকা কম হলে তো মোটামুটি প্রায় 200-250 টাকা ডজনে কমে গেছে না?
250 টাকা কম। জি জি।
আচ্ছা আচ্ছা, আরো কমছে না?
আর লোকাল মাল তো আরও কম, 400 টাকা মতো কমে গেছে।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, তা এখন কি আপনাদের এখন কি লস হইতেছে?
আমাদেরগুলো তো ব্র্যান্ড একবারে,
এখন এর বিক্রিটা কি লস হইতেছে?
এখন তো বিক্রি লস হইতেছে, মার্কেটটা ধরে রাখতেছে, সবারই এখন লস হইতেছে।
জাস্ট মার্কেটটা ধরে রাখতেছে, ধরে রাখতেছে। অনেকে কিন্তু কমেন্ট করে, হ্যাঁ অনেকে কমেন্ট করে যে আপনার যে এখন কম দাম করতেছেন, আসলে কি কম দাম? এটা কম না?
হ্যাঁ অরিজিনালি কম, এখনই কম, কারণ সবারই এখন মনে করেন লস দাম, সারা বাংলাদেশে একই অবস্থা।
হ্যাঁ, লসটা জাস্ট একটু বাজারটা ধরে রাখা টাইমের, মানে যে সিজনাল যে বিক্রিটা, শীতের সময় শীত আসতেছে বা রোজা ঈদ, এগুলি হলো মূল মার্কেট।
হ্যাঁ বাজার ধরে রাখা, হ্যাঁ সামনে শীত আসতেছে এজন্য, হ্যাঁ এগুলোই তো মূল মার্কেট। এখন তো মনে হয় কোনো রকম কোথা ধরে রাখাটা
যে ধরে রেখেছে, হ্যাঁ, যে একটা ব্যবসা প্রতিষ্ঠান একদম তো দোকান বন্ধ করে রাখলে না, হবে না।
না না না।
সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখছি লিবাইছ সুজ, হাজী বশীর প্লাজা মার্কেট, বিখ্যাত একটি দোকান। ওনার নিজস্ব ব্র্যান্ড আছে, 3 মাসের গ্যারান্টি দিয়ে উনি লিভাইসের জুতা বিক্রি করেন। মোহন ভাই, এটা কত?
290 টাকা,
290 টাকা। এটা পড়বে 290 টাকা। আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর, দেখেন একদম ফাটাফাটি সুন্দর। মোহন ভাই, এটা কত?
320 টাকা।
320, 320, অনেক সুন্দর, 320 টাকা।
আর একটা সুন্দর জুতো আছে মাত্র 325 টাকা।
হ্যাঁ, এটা সুন্দর। দাঁড়াও আমি মোহন ভাই, আচ্ছা এটা কত মোহন ভাই?
ওভার সাইজ জুতা, জি 291 টাকা পড়বো, 291।
এটা ওভার সাইজ না? 291। এটার মধ্যে কি কালার হবে আরো?
কালো আছে, পেস্ট কালার আছে, চারটা কালার হবে।
কালো আছে না? আচ্ছা, 291 টাকা, 291। জি ভাই, হ্যাঁ ফ্যান্টাস্টিক। মোহন ভাই, এটা কত?
এটা পড়বো আপনার 340 টাকা,
340। এই বাবা, তুমি এই জুতাটা, এই মেরুনটা আমার এদিকে নিত, মেরুনটা এদিকে তো, কালারটা এদিকে তো। হ্যাঁ, কত ভাইজান কইছেন?
340 টাকা।
340 টাকা,
আর না
340 টাকা। জি, এটা শোল সুন্দর, এক হিল আছে, 340 টাকা। সুন্দর জুতাগুলা।
আমার হাতেরটা কত?
320,
320 টাকা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন না, এটা কি 320?
320,
320। জাস্ট ডিজাইনটা একটু ডিফারেন্স হয়েছে, 320 টাকা। এই যে দেখেন সুন্দর 320। যে বেল্টওয়ালা জুতা, এখানে অনেকগুলা স্টিকার লাগানো আছে, চায়না স্টিকার। মোহন ভাই, এটা কত?
310 টাকা।
310 টাকা। লিভাইসের জুতা, সুন্দর জুতা, 310 টাকা, 310 টাকা। প্রত্যেকটি জুতাতে লিভাইসের স্টিকার লাগানো আছে, প্রত্যেকটি জুতা দেখেন। জি, কালার হবে না দুইটা কালার হবে দুইটা, একটা কালো, একটা পিঙ্ক কালার মতো অনেকটা।
কালার হবে, কালার হবে।
এটা কত মন ভাই?
320 টাকা।
320 টাকা। এটা শোলটা ভালো না?
অনেক আরামদায়ক, একদম ক্যাপসুল।
হ্যাঁ, 320।
320, এগুলো 320 টাকা, 320 টাকা।
এটা 320 না? 320 টাকা। এটা ক্যাপসুলের মধ্যে 320 টাকা। এই দেখেন শোল। ওকে, হাফ শো, হাফ শো, হ্যাঁ সুন্দর।
আরেকটা জুতা আছে অনেক হাফ শো, অনেক আরামদায়ক জুতা। 275, 275 মাত্র।
275, 275 টাকা, 275 টাকা। সুন্দর কালার দুইটা হবে, কালার মনে আরও আছে এখানে, অনেকগুলা সামঞ্জস্যপূর্ণ জুতা আরো অনেকগুলো আছে।
আরও আছে কালার। এগুলো আমাদের কাছে ওভার সাইজ জুতা মানুষ সবাই চাইতেছে।
আচ্ছা, এগুলো ওভার সাইজ না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রংপুর দিনাজপুরের মানুষ নাকি ওভার সাইজ জুতা পরে বেশি না? ওইখানে মানুষ বড় হয় মনে হয় একটু বেশি।
একবার সেলাই করা, সেলাই করা, একবার সেলাই করা।
সেলাই করা আছে না? এই যে, এই দেখেন, এই সাইড সেলাই করা আছে, দেখেন এই দেখা যাচ্ছে সেলাইটা, এই সেলাইটা দেখা যেতেছে।
এগুলো সবগুলো ওভার সাইজ।
কালার হবে দুইটা না?
দুইটা না তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার।
দুইটা। কত হবে এটার দামটা? আচ্ছা, কালো চকলেট মাস্টার কত হবে?
310 টাকা।
310 টাকা। ওভার সাইজে 310 টাকা না? 10 টাকা।
আবার 310, 300 290 টাকা।
আর যদি মিল সাইজ হয় কত হবে এটা? 290 টাকা ভাই। আচ্ছা, এটা হবে একটা পাম্পশো না? চেইন আছে এখানে, শোলটা অনেক ভালো, এই যে শোলটা অনেক ভালো। কালার হবে এখানে তিনটা, তিনটা। কত হবে এটা ভাইয়া?
340 টাকা।
340। লিভাইসের জুতা, 3 মাসের গ্যারান্টি আছে, 340 টাকা, 340 টাকা।
3 মাস
সুন্দর সুন্দর কালার আছে আর সুন্দর সুন্দর জুতা আছে। আপনার যদি একটু দেখেন, অনেক সুন্দর জুতা আছে, অনেক সুন্দর জুতা। আর বিখ্যাত দোকান, ওনার গ্যারান্টিযুক্ত জুতা উনি বিক্রি করেন, 3 মাসের গ্যারান্টি যেহেতু দিচ্ছেন।
সবগুলো চামড়া, এগুলো যা সবগুলো চামড়া, সব চামড়া, এগুলো সব চামড়া।
এগুলো সব চামড়া না? চামড়া। এই বেল্টওয়ালাটা কত চামড়ার?
240 টাকা,
240। আর বেল্ট ছাড়াগুলা 200 টাকা।
200 টাকা।
এখানে মিল সাইজ কি 200 টাকা, আর ওভার সাইজ কি আছে 235।
মিলছে 200 টাকা। ওভার সাইজ আছে 235 টাকা। এই যে ওভার সাইজ, ওভার সাইজ এগুলো সবগুলো ওভার সাইজ 235
তাহলে মিল সাইজটা 200 আর ওভার সাইজটা 235। আর বেল্টের মধ্যে কি ওভার সাইজ আছে?
আছে, আছে 250,
আছে, ওইটা কত পড়বে? 250। 235 থেকে 250 হচ্ছে, 15 টাকা বাড়ছে।
250,
আচ্ছা, আর এই ব্যাংক জুতা যেগুলি কেমন প্রাইস?
250 টাকা।
250 টাকা। এগুলি কি চামড়া না?
চামড়া, চামড়া, অরিজিনাল চামড়া।
হ্যাঁ, এই ইয়াটাও কি চামড়া? এই যে নিচেরটাও কি চামড়া?
হ্যাঁ সব চামড়া, পালিয়ে দিই, এগুলো মাথা ঠান্ডা থাকে এগুলো।
সব চামড়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে?
275।
275। এখানে নিচের যে ইয়াটা, এই অংশটাও চামড়া, উপরেরটাও চামড়া। এটা হচ্ছে 275 টাকা পড়বে জোড়া। এখানে কালার হবে দুইটা না?
জি, দুইটা কালার।
দুইটা কালার হবে।
আর একটা মডেল আছে 275।
এটা কি 275? 275 টাকা। এখানে দেখেন চামড়ার জুতা 275 টাকা। এখানে অনেক জুতা আছে, এগুলি আছে কোলাপুরি জুতা, কোলাপুরি জুতা।
কলাপুরি।
এখানে অনেক হরেক রকমের জুতা আছে। এগুলি 3 মাসের গ্যারান্টিওয়ালা জুতা। আচ্ছা, এটা হলো মুরব্বীদের জুতা না?
জি জি,
মুরব্বীদের জুতা। এটা কালার হবে দুইটা, দুইটা কালার হবে।
দুইটা কালার।
এটা কেমন প্রাইস হবে মামুন ভাই?
275।
275 টাকা। 275 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে। এটা আর্টিফিশিয়াল না?
আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল। আচ্ছা, এটা 275 টাকা পড়বে। 275 না মামুন ভাই?
275।
275 টাকা। আচ্ছা জি,
এগুলো আছে ওভার সাইজ জুতা, অনেক পুরানো মডেল, ওভার
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। এটা হবে, কালার হবে দুইটা, ওভার সাইজ, ওভার সাইজ।
ওভার ওভার
কেমন প্রাইস মামুন ভাই?
250 টাকা।
250 টাকা। সুন্দর জুতাগুলো 250 টাকা, ওভার সাইজ, ওভার সাইজ 250 টাকা।
মানে 75 টাকা জোড়া থেকে নিয়ে আসে এরা মনে করেন সবগুলোই আছে।
হ্যাঁ, এগুলি বাচ্চাদের জুতা না?
এগুলো বাচ্চা
বাচ্চাদের জুতা, লাইটোলা, লাইটোলা জুতা। এগুলি ক্র্যাপসলের মধ্যে বাচ্চাদের জুতা হবে। কেমন প্রাইস হবে মোহন ভাই?
1650 টাকা
1650 ডজনটা না?
ডজন।
12 জোড়ার দাম, 12 জোড়া। অনেকে আরে কি কইতাম, জুতার ব্যবসা করে জোড়া বুঝে না। এই হলো এক জোড়া জুতা, এক জোড়া জুতা, এরকম করে 12 জোড়া জুতা পাইবেন।
হ্যাঁ, 12 জোড়া 1650 টাকা মাত্র।
12 জোড়া, হ্যাঁ, 1650 টাকা করলে 12 জোড়া জুতার দাম, 12 জোড়া। এটা শুধু 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া,
এই এক জোড়া জুতার দাম 75 টাকা।
75 টাকা দাম।
এখন আপনি 12 জোড়ার দাম হিসাব করে যা হয় যা হয়।
হ্যাঁ, যা হয় 900 টাকা
হ্যাঁ, অনেকেই কমেন্ট করে ভাই এক জোড়া বলতে কি একটা না দুইটা? আরে কি মানে আশ্চর্যজনক প্রশ্ন। বন্ধুরা, আমরা দেখছি লিবাইছ সুজ, হাজী বশীর প্লাজা।
এক জোড়া। তো এই যে এগুলা মাল অনেক রেট কম, একবারে পানির দাম
জি ভাই, কম না? আচ্ছা, কেমন প্রাইস? এটা 1850, তাহলে 150 টাকা পড়ে, 154 টাকা পড়ে।
1850 টাকা, 154 টাকা পড়ে।
ক্র্যাপসোলের মধ্যে লাইট আছে।
হ্যাঁ, লাইট আছে, লাইট জুতা।
আচ্ছা, কেউ যদি এখন নিয়ে রেখে দেয়, শীতের সময় অনেক ভালো ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, অনেক অনেক রেট থাকবে।
থাকবে তো? থাকবে তো? থাকবে না? তাহলে এখন হলো 1850
এগুলো আমরা 225 টাকা বিক্রি করছি,
বিক্রি করেন, এখন 154, 225 বিক্রি করেন, 200 বিক্রি করলে তো 50 টাকা লাভ।
154 টাকা। হ্যাঁ হ্যাঁ,
154 টাকা জোড়া পড়বে। আচ্ছা, এখানে হ্যাঁ, এখানে আরো অনেক জুতা আছে।
এগুলো আছে জুতা, এই যে 75 টাকা জোড়া, 75 টাকা ক্যান্ডেল,
এটি 75, ক্যান্ডেল শুজ, ক্যান্ডেল, এই যে আমি শিখে ফেলছি দেখছেন, ক্যান্ডেল, নরম জুতা আর কি, অনেক নরম জুতা। 75 টাকা জোড়া না?
শুধু 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া। আচ্ছা, এখানে আরো অনেক জুতা আছে। বামন ভাই, এইগুলি কত?
এগুলো 75, ওভার সাইজ, ওভার সাইজ, জি ওভার।
75 টাকা, ওভার সাইজ না? 75 টাকা জোড়া। আচ্ছা, আর এগুলা ভাইয়া
এগুলো আছে আপনার 110 টাকা,
110 টাকা। এগুলি 110 টাকা। এখানে যাগুলি এগুলি 110 টাকা।
110 টাকা। যেগুলো আছে দেখেন
এগুলি ইয়ার মতো না, ওই যে বার্মিজ জুতার মতো, 150 টাকা, 150 টাকা জোড়া, বার্মিজ জুতার মতো।
150 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা মোহন ভাই, আপনার ফ্যাক্টরি জুতাকে এখানে তুলবেন?
জি জি জি, আমি শীতেরটা দিয়ে উদ্বোধন করবো, শীত দিয়ে উদ্বোধন।
তুলবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু অ্যাডভান্স দাওয়াত দিয়ে রাখি।
সুপ্রিয় বন্ধুরা, উনি আমাদের এই মামুন ভাই, লিবাইছ সুজের যিনি মালিক, উনি শীতের জুতার জন্য না, সব কিছুর জন্য পিউ ফ্যাক্টরি করেছেন।
হ্যাঁ,
তা এখন এই ফ্যাক্টরিটার নামটা কি?
China star.
China star. এটা হচ্ছে ভৈরব উপজেলা সদরের পাক্কার মাথা চায়না স্টার একটা ফ্যাক্টরি উনি করেছেন।
জি, পাক্কা।
উনি ওনার ফ্যাক্টরি জুতা এই দোকান থেকেও বিক্রি করবেন। যারা আপনারা ডিলারশিপ নিতে চান তারা যোগাযোগ করবেন, শীতের জুতা সহ যে কোনো জুতা নিতে পারবেন ওনার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, গরম শীত সবগুলো নিতে পারো।
হ্যাঁ, আর এখন যদি আপনারা চান যে আপনারা ডিলার নেবেন, ডিলারশিপটা নেবেন আপনার জেলায় বা উপজেলায়, আপনারা এখান থেকে যোগাযোগ করলেও এই ডিলারশিপটা নিতে পারবেন।
জি,
আর যদি কেউ চান যে আমি খুচরাভাবে আমি হয়তো 5-10 ডজন জুতা নিব, এটাও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
তো ঠিক আছে মামুন ভাই, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ, তোমারও অনেক ধন্যবাদ। ঠিক আছে মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আপনারা লিবাইছ সুজের ভিডিওটি দেখছেন, এখানে একটা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো উপজেলায় ছোটো বড় বাজার আপনারা জুতা সংগ্রহ করতে পারবেন। জুতাগুলো হবে 3 মাসের গ্যারান্টিওয়ালা জুতা। উনি লিবাইছ সুজের জুতা বিক্রি করছেন হাজী বশীর প্লাজা মার্কেট থেকে। আপনারা একবার আসবেন বেড়াতে বা দেখতে আসবেন, দেখার পরে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে এখানে ব্যবসা করবেন বা করবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।